অত্যন্ত চাঞ্চল্যকর একটি খবরে এবার নজর রাখি। টাকা ফেরত পেতে অপহরণ, খাস কলকাতায় ব্যবসায়ীর ছেলেকে অপহরণ করা হয়। প্রগতি ময়দান থানার পুলিশ যদিও কিনারা করে ফেলেছে ঘন্টা দুয়েকের মধ্যেই। পুলিশের জালে সাত। উনিশ বছরের ছেলেকে অপহরণের অভিযোগ ব্যবসায়ীর, দেড় লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। কথা বলবো অমিত আমাদের প্রতিনিধির সঙ্গে। অমিত, পুলিশ কিভাবে কিনারা করলো এই ঘটনার এত দ্রুত?
দেখো, দিলীপ কুমার বলে যিনি প্রগতি ময়দান থানায় অভিযোগ করেছিলেন গতকাল যে তার ছেলে উনিশ বছরের যুবক, তাকে অপহরণ করা হয়েছে এবং দেড় লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়েছে এবং হাওড়ায় গিয়ে সেই টাকা দিতে হবে। এই তথ্য যখন প্রগতি ময়দান থানার পুলিশকে জানানো হয় দিলীপ দিলীপ কুমারের তরফে, এরপরেই পুলিশের তরফে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে অপহরণকারী যারা রয়েছে, অর্থাৎ সঞ্জয় রজক, যার বিরুদ্ধে মূলত অভিযোগ আনা হয়েছে, তা সে যে ইনস্ট্রাকশন দিচ্ছে সেটা ফলো করে দিলীপকে এগিয়ে যেতে বলে এবং দিলীপের পিছনে কলকাতা পুলিশের টিম, প্রগতি ময়দান থানার টিম এবং গোলাবাড়ি থানা এলাকায় যখন পৌঁছয় এবং নির্দিষ্ট যে সুনির্দিষ্ট যে জায়গাটি বলা হয়েছিল যেখানে দেড় লক্ষ টাকা পৌঁছে দিতে হবে, সেখানেও পৌঁছে যায় কলকাতা পুলিশের টিম এবং তারপরেই সেখান থেকে প্রিন্স কুমার উনিশ বছরের যুবককে রেস্কিউ করা হয় বা রিকভার করা হয় অপহরণকারীদের হাত থেকে এবং অপহরণকারী মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে সঞ্জয় রজক এবং তার ক্লোজ অ্যাসোসিয়েট যারা রয়েছেন রাজেশ মল্লিক, সোনু কুমার মল্লিক, বিশাল যাদব এবং আরও তিনজন, মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে এই দিলীপ কুমার সঞ্জয় সঞ্জয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, সেই টাকা ফেরত না দেওয়ার কারণেই এই অপহরণের পরিকল্পনা বা টাকা ফেরত পেতে সঞ্জয় সঞ্জয় এই অপহরণের পরিকল্পনা করে এবং দিলীপের ছেলেকে নিয়ে গিয়ে গোলাবাড়ি থানা থানা এলাকায় একটি জায়গাতে আটকে রাখে এবং সেখানে দেড় লক্ষ টাকা চেয়ে পাঠানো হয়। এরপরই যখন প্রগতি ময়দান থানায় অভিযোগ জমা হয় এবং প্রগতি ময়দান থানার পুলিশ তড়িঘড়ি পদক্ষেপ নেয় বা তারা স্টেপ নেয় এবং ঘন্টা দুয়েকের মধ্যে প্রিন্সকে উদ্ধার করা হয় এবং অপহরণকারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
ধন্যবাদ।